ওরে ওটা কি?
টাংগাইল জেলার মধুপুর ধনবাড়ি উপজেলা ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে রিজার্ভ পুকুরে কিন্তু জাল টান দেওয়া হয়েছে টিকিটের পুকুরের মাছ দেওয়ার জন্য। প্রথম রাউন্ড খেলার জন্য আমাদের এই পুকুরটাতে জাল টান দিয়ে মাছ বাছাই করা হচ্ছে। চার কেজি থেকে পঁচিশ কেজির ওজনেরও মাছ রয়েছে এখানে। তো সেইগুলা মাছ সুন্দর মাছগুলা দেওয়া হবে টিকিটের পুকুরে বাছাই করা হচ্ছে সেই জন্যে।
ওরে ওটা কি?
টোটাল দেড়শো পিস আমরা এই রিজার্ভ পুকুর থেকে দিচ্ছি। আরও দেড়শো দুশো পিস আমরা বিভিন্ন জায়গায় থেকে ক্রয় করে কিন্তু মাছগুলা টিকিটের পুকুরে দিব। তো আপনারা দেখতে পারবেন লাইভ ভিডিওতে আমরা আপনাদের দেখাইছি আমরা এই ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজেই। সো যে মাছগুলা দিচ্ছি আমরা সবাই অনুমানেই দেখতে পারতেছেন বিশাল সাইজের মাছ এগুলা। আর রুই, কাতল, মৃগেল, ব্ল্যাক কাপ, এছাড়া অন্য কোনো মাছ নেই। কালীবাউসও রয়েছে। জাল টান দিয়ে অনেক মাছই আমরা পেয়েছি, যেগুলো আমরা আমাদের পছন্দ অনুযায়ী যেগুলো অনেক বড় সাইজের মাছ সেগুলাই কিন্তু বাছাই করে আমরা মাছগুলা দিচ্ছি টিকিটের পুকুরে। দেখতে পাচ্ছেন বিয়াস ভাইজানরা যারা রয়েছে যে বড়শি দিয়ে দুই কাটা বড়শি দিয়ে তিনটি করে হাত ছিপ ফেলে মাছ শিকার করবে, তিনটি টোপ ফেলে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে আপনারা যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন। তো সবাই সাথেই থাকবেন আমাদের। যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি। তো ফুল ভিডিও থেকে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছিল।
তারপরে
আমার
আমাদের আবার বোধ টান ধরি না গা ওখান গা
এই এই ঘুরে খারুন ঘুরে খারুন আর হাবা যাইতে দিব না দিতে পারছি
এটা গেল গা। ঠিক আছে, এ বাংলা মিনিয়া
কিরম মিলাবো?
এক
এক ছিলে যাবো, দুই ছিলে যাবো, বাসন না সাফা দেখতেই তো যাই গোটা বুঝতে
হুম কাকা আমনে সাবধানে থাকেন।
অর্ধেক করে দেন, অর্ধেক করে দেন, ওন দিকে বাক করেন। হ্যাঁ, ওন দিকে কাটেন।
ওই গেঞ্জি হইরো।
অনুবাদ কথা কইতাছি। হ্যাঁ, মাছ না আরে
ওই বিচত সর।
জায়গা দে জায়গা
উপকার হচ্ছে ওখানকার এই বোনাটি তো উপকার হয় নাকি?
অমিডেল দে, অমিডেল দে, অমিডেল দে। হারা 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 ওই তলে মাছ আনা, ওই তলে মাছ আনা।
তোমার কই হইরে রাখো বেশি কত তেল উঠবো না। এত জ্বালালে মানুষ নিব ধরাইছে কেন? খেয়া ওটাতে আরে আছে রে এই যে বলে এটা লাগার বাইলি তো খেলা তাই না? হুম।
এর এই রিজার্ভ পুকুরে টোটাল তিনবার আমরা জাল টান দিব, যদি বড় মাছ থাকে সেগুলা তোলার জন্য। তো যাই হোক, আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে আমাদের টিকিটের পুকুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন দোয়াতে থাকেন। আল্লাহ হাফেজ।